সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আপনারা অনেকে জানেন আমি ইউরোপে ট্যাক্সি চালাই, আবার কখনো বিভিন্ন কোম্পানিতেও কাজ করি। আমার জীবনের অভিজ্ঞতা হলো, আমার ট্যাক্সিতে একটি মেয়ে, সে বাচ্চা প্রসব করার জন্য হসপিটালে যাবে। তো এক সময় বসার পরে আমাকে বলে যে তুমি আমাকে ইসো হসপিটালে, ইসো হসপিটাল মানে ঈসা রাসুলের নামে হসপিটাল, সেখানে আমাকে ছেড়ে আসবে, আবার তুমি 6 ঘন্টা পরে আমাকে নিয়েও আসবে। তা আমি তাকে নিয়ে গেলাম। যখন সে হসপিটালের দরজাতে নামে তখন সে আমাকে বলে দিল যে তুমি আমার একজন বিশ্বস্ত ট্যাক্সিওয়ালা, আমার এই ঘরের চাবিটা তুমি আবার পুনরায় ওই ঘরে পৌঁছে দিবে বিকেল 4:30টার দিকে, কারণ আমার হাজবেন্ড আসবে 4:30টায়। তার বাসায় হয়তো লক্ষ লক্ষ ডলারের মাল দৌলত থাকতেই পারে, কিন্তু এই বিশ্বস্ত আমি তার সাথে সামান্য কিছু কথা বলে অর্জন করে নিয়েছি। যার ফলে আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি বাচ্চা প্রসব তুমি করবে এবং তোমার বাচ্চা হবে, তো তোমার কি বাচ্চা সিজারে হবে? তখন সে এত কঠিনভাবে কিছু কথা বলল। প্রথমে জিজ্ঞেস করলো, যদিও এর পূর্বেও সে জিজ্ঞেস করেছিল আমার বাড়ি কোন দেশে, তা আমি যখন বলি যে I came from Bangladesh, তখন ওই মেয়েটি আমাকে বলল, দেখো আমাদের দেশে সিজার হয় না, সিজার যত কঠিন হোক না কেন যদি সিজার হসপিটাল না করে তাহলে ডাক্তারদের অনেক বড় আকারে টাকা দেওয়া হয়, আর সিজার যদি কখনো করাতেই হয় তখন ডাক্তারদের টাকা কমে যায়। তখন আমি চিন্তা করলাম যে আমাদের দেশে তো ছোট ছোট ক্লিনিকেও সিজার হয়, হসপিটালেও সিজার হয়, প্রাইভেট হসপিটাল কিংবা অন্যান্য হসপিটালে, এছাড়া তো কোনো গতি নেই। এমনকি আমার দুটি মেয়েও হয়েছে সিজারে।
নরসিংদীর প্রাইম হসপিটালে। এখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে এটি কেন? তখন সে বলল, দেখ, ভারত উপমহাদেশের যে দেশগুলি এবং পৃথিবীতে গরিব দেশগুলি আর বিশেষ করে মুসলমান দেশগুলিতে এই সিজারের ব্যবস্থাটা এই ইউরোপিয়ান, আমেরিকান এরা সবাই মিলে এমনভাবে মগজ ধুলাই করে দিয়ে রেখেছে যে সিজার করানোর সাথে সাথে ওই নারীটি পঙ্গু হয়ে যায়। এছাড়া ওই নারীটির ভিতরে সবসময় একটি আতঙ্ক কাজ করে, আর স্বামীর সাথে কোনো সময় ভালো ব্যবহার দিতে পারবে না। কিন্তু আমাদের দেশগুলিতে, বিশেষ করে ইউরোপের দেশগুলিতে এই সিজার করানো হয় না, যার ফলে এদেশের নারীগুলি পঙ্গু হয় না। আর ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এসব দেশগুলিতে খুব বেশি সিজার করা হয়, তাতে ডাক্তারগুলি কসাই হয়ে যায়, আর এই সিজারে অনেকে মারাও যায়। আবার ঠিকমতো সেলাই অথবা ঠিকমতো পরিপাটি না করার কারণে অনেক ক্ষেত্রে এই সিজারের জায়গাগুলি পচে যায়। এভাবে অনেক সময় সে কথা বলতে বলতে আমি তাকে নামিয়ে দিলাম। 6 ঘন্টা পর আবার আসলাম, তাকে নিয়ে গেলাম, জিজ্ঞেস করলাম তোমার বাচ্চা কই? কয় বাচ্চা 3 দিন পরে পাবো। আমি আবার চিন্তা করলাম যে তোমার এই বাচ্চা কোনোভাবে পরিবর্তনও তো হতে পারে। কয় কোশ্চেন কালেও এটি সম্ভব না, যদিও তোদের দেশগুলিতে সম্ভব। তো চিন্তা করে দেখুন, এই সিজার করার কারণে, সিজার করার পূর্বে আমার স্ত্রীর সাথে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কের মধ্যে সত্যিই ভাটা পড়েছিল, অদ্যাবধি ভাটা পড়ে আছে। এবং আমার স্ত্রী যে পঙ্গুদের মধ্যে একজন, সেটি আমি নিজেই সাক্ষী দিতে পারি। আবার আমার বড় মেয়েরও সিজারের মাধ্যম দিয়ে সন্তান জন্ম দিতে হয়েছে, জানি না তার সাথে তার স্বামীর কেমন সম্পর্ক। ছোট মেয়ের এখনো বিবাহ হয়নি, বিবাহের কথা তাকে বারবার বলা হচ্ছে।
তো মনে রাখবেন, এই সিজার এটিতেই যদি আমরা আমাদের সন্তানদের, আমাদের স্ত্রীদের অভ্যাস করে নিই, তাহলে দাম্পত্য জীবনে অসুখী হতে হবে তার সবচেয়ে বড় প্রমাণ আমি নিজেই। এবং স্ত্রী বারবার আপনাকে শোনাবে যে আমার শরীর কিন্তু ক্ষত বিক্ষত হয়ে আছে। আর এইগুলি পাশ্চাত্যের যে কুসভ্যতা, সেটি অ্যাপ্লাই হয়ে আছে মুসলমানদের গরিব দেশগুলিতে, এমনকি যত গরিব দেশ রয়েছে সেই সব দেশগুলিতে। আমাদেরকে এখন চিন্তা করতে হবে এসবের ব্যাপারে।